ঝিনাইদহ আঞ্চলিক পাসপোর্ট অফিসের উপসহকারী পরিচালক আব্দুল মোত্তালেব সরকারের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করেছেন একই অফিসের সহকারী অফিসার রুকসানা আফরিন। পাসপোর্ট অফিসের মহাপরিচালকের বরাবর লিখিত অভিযোগ করার পর বিষয়টি তদন্ত করা হয়েছে। বুধবার জিডি অফিসের সহকারী পরিচালক নাসরিন পারভিন নূপুর অভিযোগটি তদন্ত করেন। তদন্তকালে উপসহকারী পরিচালক আব্দুল মোত্তালেব সরকারের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের সত্যতা পান তিনি। পাসপোর্ট অফিসের মহাপরিচালক বরাবর লিখিত অভিযোগে রুকসানা আফরিন উল্লেখ করেন, ঝিনাইদহ আঞ্চলিক পাসপোর্ট অফিসে যোগদানের পর থেকে উপ সহকারী পরিচালক আব্দুল মোত্তালেব সরকার তাকে মানসিক নির্যাতন করে আসছেন। নিজের সংসার ও মান সম্মানের দিকে তাকিয়ে তাকে সংশোধন হওয়ার অনুরোধ করেন তিনি, কিন্তু তিনি আমাকে অব্যাহতভাবে আপত্তিকর ও অনৈতিক প্রস্তাব দিতেই থাকেন। অফিস শেষ করে বাসায় গেলে তিনি রাতে তার বাসায় যাওয়ার প্রস্তাব দেন, যা আমার জন্য খুবই লজ্জা ও মানসিক যন্ত্রণার। তার কুপ্রস্তাবে রাজি না হওয়ায় গত 7 আগস্ট তিনি আমাকে বিনা অপরাধে শোকজ করেন। 9 আগস্ট আমি তার চিঠির উত্তর দিলে তিনি সন্তোষজনক হয়নি বলে চিঠি ফেরত দেন। তারপর তিনি আমাকে হুমকি ও চাপ প্রয়োগ করে চিঠি সংশোধন করে তার মতো করে জবাব প্রদান করতে বাধ্য করেন। ফলে আমি এখন স্বাভাবিকভাবে অফিস করতে পারছি না, আমাকে হুমকি দেওয়া হচ্ছে। এদিকে পাসপোর্ট গ্রাহকদের অভিযোগ, উপসহকারী পরিচালক আব্দুল মোত্তালেব সরকারের দুর্ব্যবহারে তারা সন্তুষ্ট নন। তিনি পাসপোর্টের প্রতি 900 টাকা ঘুষ আদায় করেন। টাকা না দিলে দিনের পর দিন ঘোরানো হয়। এমার্জেন্সি পাসপোর্ট করতে গেলে সরকারি ফি বাদেও 15 থেকে 20 হাজার টাকা দিতে বাধ্য করতে হয়। এমন অভিযোগ করেন ঝিনাইদহ শহরের চাকলাপাড়ার কমল কুমার। তার কথায় গত 31শে মে তার কাছ থেকে 21,000 টাকা নেন এ কর্মকর্তা। মহেশপুর এলাকায় একাধিক ব্যক্তি এ ধরনের অভিযোগ করেন। দ্রুত পাসপোর্ট প্রদানের কথা বলে 20 থেকে 25 দিন পর দেওয়া হয়। অভিযোগ পাওয়া গেছে, পাসপোর্ট অফিসে প্রতিবাদ করলে ডিবি পুলিশের ভয় দেখানো হয়। এ বিষয়ে উপসহকারী পরিচালক আব্দুল মোত্তালেব সরকার জানান, প্রধান কার্যালয়ের সরকারি পরিচালক নাসরিন পারভীন নূপুর নিয়মিত ভিজিটে এসেছিলেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি। এসব মিথ্যা ও বানোয়াট, তাকে সরানোর চক্রান্ত হচ্ছে। বন্ধুরা, এই ছিল নিউজটি। এরকম নিত্য নতুন নিউজ পেতে অবশ্যই NewsRoom24 চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।